দাও টাকা দাও, টাকা দাও।
মুই ওটা দাও, ওই সব টাকা দাও। আচ্ছা হইলে তো আমার কাছে দাও।
আরে ভিডিও চলতেছে বেটা।
ছাড়ো ছাড়ো, আরে ভিডিও
দর্শক দেখেন মামা ভাগনা। আরে চলো যাই চলো যাই বন্ধু গরুর হাটে রে, মনের মতো গরু কিনে কুরবানি দেই রে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি রাতে গাবতলীর হাটে। এখন লালে লাল গাবতলী হাট ভরপুর, একেবারে আমার ডানে বামে চারোদিকে গরু আর গরু, খালি লাল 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 সাদা সাদা। তার ভিতরে আছে আমাদের আকরাম ভাই হাটে। কেমন গরু কেনে চলেন দেখি এবং দেখার চেষ্টা করি। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এই আব্বাতে আমার আব্বা আছে।
একটু দেখি। আসসালামু আলাইকুম,
এই এই আমার আব্বা আছে, গরু আব্বা।
ভালো আছেন?
এটা আমার গরু আব্বা।
অল্প একটু এইদিকে আসেন, এইদিকে ঘোরেন, অল্প একটু ঘুরে কথা কন।
কার বেটা হোক। এ হে এ টাকা গুনে শেষ করতে পারতাছে না।
টাকা গুনতেছে, এইদিকে ঘোরেন।
এদিকে আছে আব্বা, এদিকে গুলো গুলো। এই ছবি, সেই ছবি, এই সে আমার আব্বা। অনেক দিনের পর আইছে, অনেকদিন পর পাইছি। না তুইলে অসুবিধা নাই, পুলারটা থুইব, সমস্যা কি আছে নাকি?
হ্যাঁ না না দশ হাজার কত?
আন কত হয়েছে? দিছাও দশ নিব তোমার বস, দাও।
এক লাখ ফারাক। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে,
ওরে খানকির পোলা না ব মারে বাপ, খানের পোলা আমার কি দশ দিছি,
দর্শক দেখেন কোনটা আকরাম ভাই? এটা
এই যে দিছি তো মিয়া।
দর্শক এটা দেখতেছে।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
আরে চলো যাই চলো যাই বন্ধু গরুর হাটে রে, মনের মতো গরু কিনে কুরবানি দেই রে। কুরবানি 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 এলো রে পবিত্র কুরবানি।
ও বাবা, কি গান গাইলো।
আরে চলো যাই চলো যাই বন্ধু গরুর হাটে রে, মনের মতো গরু কিনে কুরবানি দেই রে। দর্শক জমে গেছে গাবতলীর হাট। ইতিমধ্যে দাম দিচ্ছে আকরাম ভাই, দেখি শেষ পর্যন্ত কি হয়।
তোর মারে বাপ, মিজাজটা খারাপ আবার
এই গরু কে কে পাইবে? হারা গরু আছে না?
আব্বা, আব্বা নামে কলঙ্ক হয়ে গেছে। দুইশো দশ দিছি, দশ।
হ্যাঁ তাই কি দশ আর দশ আর আড়াইশো গরুটা আমার কাছে নিয়ে নেবে না?
আর কি দেবো? আমার ভাই কইল
তোমার ভাই নাই ও দুন তো দন
ভাই দুইশো বিশ দিছি ভাই।
ভালো করছো ভাই, ভালো করছো ভাই।
আব্বা দুইশো বিশ দিয়ে দাও। আল্লাহ বেটা বিশ তো কইলাম। তার কথা, তার কথা কিসের কথা রে? মাংস ব্যবসায়ী
দর্শক জমে গেছে। এদিকে আসেন বড় ভাই, এদিকে আসেন। ও বড় ভাই এদিকে আসেন, কথা বলি।
কি কর পাগল হয়েছে নাকি?
গরুটা দেখেন,
দিছি তো বাবা, দাম বলেছি তো।
এদিকে আসেন।
আরে মেয়ে ব্যবসা পারুম লে যা।
তোমার কাছে কি আমি
কিনা
ফালতু কথা বলি
কিনা বিশ হাজার, কিনাই বিশ হাজার।
না বাবা, কাম করতেছি।
নাটক যাত্রা করতেছে আমার লোক।
এ বাবা, তোর হাতে নাটক করলে আটে কার কাছে খারাপ হবো? আমাকে দেখা দেন এই লোকটার কাছে আমি খারাপ হবো। এ রে বাবা রে, তুই আজকে আমাকে একবারে মানে তুই যে বাবা কোনদিন গরুর দাম দেস না রে বাবা।
হ্যাঁ এভাবে দাম দেয় না।
কে নাই এক লাখ, ইরে বাবা রে, তোর কাছে এক লাখ টাকা গরুর দাম বেশি চাইছি। আমার আত্মা শান্তি পাওয়া গেছে বাবা, তুই যে আমাকে বাবা কয়া ডাক দিতে, এই তো খুশি হয়েছি বাবা।
আচ্ছা এদিকে এত সুন্দর সুন্দর নাটক করার কথা যা খুশি হইলেই খুশি। এদিকে এই যা তিরিশ দিলে কারো তিরিশ দিলে হইব না, এখন তো আর লাভ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ না বাবা, কেনাও নাই, কেনাও না বাবা, কেনাও নাই বাবা, কেনাও নাই বাবা।
ছবি অনেক জীবনে অনেক ছবি তুলছে, আর ছবি তোলা লাগবো না নাকি?
হ্যাঁ এত ছবি, হ্যাঁ বহুত গেছে,
ও
বহুত ছবি তুলছে, ছবি তুলতে তুলতে জীবনটাই ছবি।
জীবনটাই গেছে।
তুলে কোলে একটা ছবি তুলবো, খোলো দিয়ে দাও, থাও দাও, ফালতু দাম নেই না কিন্তু তিরিশ হাজার যা, ইজ্জত থাকবো আমার, ইজ্জত থাকবো আপনার, আর ইজ্জত থাকবো, দাও দাও তিরিশ হাজার দিছি।
ওরে বাবা, কিনা টেও খাওয়া নাই বাবা। না বাবা, না বেটা ভালো না বাবা।
আবার সব দেখি এই আমার টাকা করে এক খানের বলা আমার হ্যাঁ কই গেছে আমার বিশ হাজার নিল একজন, তিরিশ হাজার দশ হাজার নিল। আমি চাইলাম একটু পরে দিতেছি, চান্দাই কোনা চাইছি ভাই বাবা একটু পরে দিতেছি। আমার দেখি আব্বা এই কোনো কাম হইলো?
লেনদেন চলতেছে।
তুমি বড় কোম্পানির কাছে যাও, এটা সাড়ে চারশো দাম কমেন শান্ত, তুমি একাই তিনশো কেয়া কমান যার কয়া দাও, ভেঙে কেয়া দাও, চারশো ভেঙে কেয়া দাও, তুমি শান্ত তাই কবানে।
ভাই
এটা কয়টার গরু?
চল্লিশ হাজার টাকা
ওরে বেটা, তুই আসলে পাগল।
এই আবার কোন ঝাড়ি মারে রে?
তুইও চাটে যা গরু কিনে, সে গরুটা কয়টি দিয়ে কিনছি ক, তুই ক,
এই মেয়ে দশ কিনা
কেনা কিসের কিসের দশ কেনা? আরে বাবা রে, হ্যাঁ বাবা রে, একটু গাড়ি কম করে দে বাবা।
দশের উপরে কিনা বলবো না, অনেক দশের উপরে কিনা।
না এটা বেচবো না বাবা গরু না।
আরে পাগল হয়ে যাব আমি। যা যা নাটক করিস না, যা
গরুটা ভালো করে আপনারা দেখেন, কত সুন্দর গরু।
দেখে দেখান।
ওরে বাবারে, মেরে দিয়েছে গরু, গরু মেরে দিয়েছে। গরুটা দেখেন ভালো করে, খুবই সুন্দর একটা গরু।
আমরা না কি যাবো না।
বাবু তোমার নাম কি?
আরমান।
আরমান।
সাহসটা কি দেখা, ব্যান্ডিল লেয়া করে এরম ব্যান্ডিল লেয়া শালা, আমার একটা ব্যান্ডিল দশটা গরু এরকম একসঙ্গে।
দর্শক বড় ভাই এই সাইডে আসেন, কথা বলি।
আরে হয়ে গেল,
তো আকরাম ভাই যে গরুটা কিনলেন যার জন্য, তার সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। তো বড় ভাই আকরাম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
তো এই যে গরুটা আকরাম ভাই চয়েস করে কিনে দিল, আপনার চয়েস হয়েছে?
কিনে দিলাম।
আমার চয়েস তার চয়েসই আমার চয়েস, আমার আর কোনো চয়েস নেই। তার চয়েসই আমার চয়েস।
আল্লাহ কোনা
আপনার মিতা?
হ্যাঁ, তার চয়েসই আমার চয়েস,
বাবুরে পছন্দ পছন্দ
আচ্ছা ঠিক।
আমার আর কোনো চয়েস নেই।
আকরাম ভাই আপনি কি দেখে এই গরুটা চয়েস করলেন আমাকে একটু বলেন তো?
রং রূপ ভালো আছে, তেল চর্বি কম আছে, চুটটা বড় আছে, ঠিক আছে না আব্বা?
রং রূপ ভালো আছে,
তেল চর্বি কম আছে, তেল কম আছে।
সব দেখে ভালো লাগছে।
ঠিক কইছি, আমার বলে এরকমই আছে, আমার বলে আমি জনে লাভই দিই না, এরকমই আছে।
আচ্ছা আকরাম ভাই কততে হলো?
কতটা হলো?
চুদির পর তিন লাখ তিরিশ দিয়ে ওদিনকে কিনলাম গরু, সে দুই লাখ চল্লিশ।
কততে হলো? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপু এদিকে আসেন, একটু কথা বলবো, আসেন। আপনার মেয়ে?
ঠিক আছে না?
আচ্ছা আসো, এদিকে দাঁড়াও। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
আজমিরা।
আজমিয়া। তোমার গরু আজমিরা,
আজমিরা।
আজমিরা, আমার আমার মেয়ের নাম আছে ইকরা,
তোমার গরুটা দেখে কি এখন পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে।
এতই বড়
কি দেখে ভালো লাগলো?
কালার।
কালার দেখে। আগে কি কখনো হাটে আসা হয়েছিল?
না।
এই প্রথম।
জি।
কেমন লাগতেছে হাটে আসার পরে?
কালার দেখে চুট দেখে
ভালো।
ভালো লাগতেছে?
জি।
তোমার কে হয়?
আব্বু।
আব্বুর সঙ্গে হাটে আসছো, ভালো লাগতেছে?
জি।
দর্শক সবারই ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে।
হয়ে গেল, হয়ে গেল, আমার ভাইয়েরটা হয়ে গেল, ভাই ভাতিজা সব আছে, হয়ে গেল খুশি।
হয়ে গেল মনের মতো একটা গরু। দেখেন খুবই সুন্দর একটা গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় হয়ে গেল।
এই আমার টাকা দিয়ে তো ভাই।
দর্শক এই একটা গরু, এই একটা গরু, আকরাম ভাই মাঝখানে দেখতেছেন তো, গরু দুটো আকরাম ভাই দেখতেছে এবং কোন ব্যাপারী ভাই কেমন দাম চাচ্ছে কথা বলি, জানার চেষ্টা করি। আপনার গরু?
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এইদিকে তাকাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। গরু দুটো আপনার, কেমন দাম চাচ্ছেন?
কোন এলাকার ব্যাপারী, কোন ব্যাপারী পোলা দাম চাও ওরা ধরা,
ও আকরাম ভাই রোজ গরু নেয়, এই জন্য ছোট করে বল দিয়েছি ভাই, আটশো চল্লিশ চাইছি।
দাম ওরা ধরা চাইবে না।
দুইটা আট লক্ষ চল্লিশ।
জি জি জি
মানে এটা বলবেন, অনেকে আপনাদের ভাষায় বললে দর্শকেরা বুঝতে কষ্ট হয়ে যাবে।
জি ভাই, ও ঠিক আছে।
আকরাম ভাই দাম চাচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা।
হুম, কোন ব্যাপারী পোলা? ওরা তো জিগান তো কোন ব্যাপারী পোলা দাম চাই ওরা ধরা।
আপনি কোন ব্যাপারীর পোলা?
আমি
কোন ব্যাপারীর পোলা?
রশিদ ব্যাপারী।
আমি আমি আমার মহাজন আছে
আপনার মহাজন আছে? আপনার বাবার নাম কি?
কিতাব মন্ডল।
কেতাব মন্ডলের ছেলে।
হ্যাঁ হ্যাঁ পরিচয় পেয়েছি, হ্যাঁ
আপনি এবার পরিচয় পেয়েছেন? আচ্ছা ঠিক আছে। আকরাম ভাই গরু দুইটা দেখতেছে, আপনারা ভালো করে দেখেন, বিশাল সাইজের দুইটা গরু। আকরাম ভাই যদি বলি এই দুটার মাংসের ওজনে কতটুকু হবে?
পরে হবে, আগে দামাদামি হয়ে যাক, ওজন পরে করবো,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বিশাল সাইজের দুইটা গরু
আগে কেনা বেচা হয়ে যাক।
দেখা হচ্ছে।
এই করবো আরেকটা, আমি কুমার একটা হইব না।
আকরাম ভাই এই সাইডটা একটু দেখেন তো, এই যে রানটায় কি?
হ্যাঁ জোড়া কোন জোড়া কত? জোড়া কত?
মশা কামড়াইছে।
আচ্ছা দেখি একটু ওই সাইডে যাই।
জোড়া জোড়া সাড়ে পাঁচ লাখ দিয়ে নেবো।
আকরাম ভাই এই রানটার এই জায়গায় দেখেন তো,
হ্যাঁ চেঞ্জ হইব
এই রানটার এই জায়গায় দেখেন একটু প্রবলেম মনে হচ্ছিল,
নাইন
ও সমস্যা না ভাই, এটা
প্রবলেম।
এই জিনিসটা একটু দেখেন। দর্শক দেখেন গাবতলী হাটে কি পরিমাণ লোকজন এখন আসতে সে হাটে, বেচা কিনা
এটা চেঞ্জ হবে, অসুবিধা নাই।
হচ্ছে মোটামুটি।
আচ্ছা একটা করে নাও,
দেখেন আপনারা দর্শক, মানুষের কারণে আসলে এত পরিমাণে লোকজন, ভালোভাবে গরু দেখানো যাচ্ছে না। আগে গরু চুজ করুক কোনটা নিবে, তারপরে কথা বলার চেষ্টা করে।
এই দুটো একবারে ছোট করে দাও, একবারে ছোট করে। হ্যাঁ করে দাও, আমি
ওইদিকে দাম দর চলতেছে। কত আকরাম ভাই?
ছশো লাখ। হ্যাঁ ছয় লাখ।
ছয়শো, ছয় লক্ষ টাকা,
হ্যাঁ
কিনতে পাইনি ভাই, কিনতে পাইনি আকরাম ভাই, কিনতে পাইনি।
ছয় লক্ষ টাকা।
যেগুলো ছ লাখ বারো।
সাতের ওপর যাই দাম করতে হবে ভাই, নিচে হবে না ভাই,
এ ভাই, হ্যাঁ রে ভাই, মেরা মেরা ভাই
দর্শক দেখেন, অলরেডি ছয় লক্ষ টাকা আকরাম ভাই বলেছেন,
হবে না। এটা এটা আকরাম ভাই, এটি কত মন গোশ আছে ভাই এই গোটা?
পরে
এখন বলবেন না, পরে বলবেন।
আগে লেনদেন হয়ে যাও।
এখন বলবেন না, পরে বলবেন।
যেমন ছয়শো, ছয়শো, ছয় লাখ, ছয় লাখ এক আছে, হবে না?
না ভাই না, না অত ছোট করে বললে হয় না ভাই, না।
কি হবে? কত হবে?
সাতের ওপর যাই দাম করতে হবে ভাই, নিচে কোনো কারবার হবে না।
হলো না, হলো না, নিচের কারবার করেন।
না ভাই, ওপরে
হ্যাঁ ভাইয়া, জোড়া জোড়া জোড়া। বড় ভাই আপনার
এইটা আর এইটা।
হাট না রে বাবা, একটু চাপ না আপনার,
কথা বলেন।
দাম দর চলতেছে।
রাগ করে না বাবা, ধাক্কা দেয়া।
কি হয়েছে?
আমি চাই দিয়েছি, এটা চাইছি চারশো আর ওটা চাইছি সত্তর, তিনশো সত্তর, শুধু আকরাম ভাইয়ের জন্য।
জোড়া কত? জোড়া ছয় কইছি। হ্যাঁ শুধু আমার জন্য।
দেখি এই এই গোটা কত আর ওই গোটা কত ভাই দাম চাইছি
ভাইয়া মেলা বেশ কম তো ভাইয়া, মেলা বেশ কম তো ভাইয়া।
ও ভাই ছয়শো দিয়ে দিস, ছয়শো দিয়ে দিস. আর লাগে?
হ্যাঁ হ্যাঁ, মেলা বেশ কম তো ভাইয়া।
হ্যাঁ আর লাগে? আরে নেই যাবে ইয়ার।
আরো কোন, আরো কোন
হলে ছয়শো লো।
ভাই, হবে না ভাই। আকরাম ভাই শোনেন, এই ভাই আকরাম ভাই, ওই আকরাম ভাই আপনাকে চিনি জানি, ওইভাবে না।
আরে মিস ফিল্ডিং হইলো, হইতেছে না। আর আর একটু চেষ্টা করি।
সাতের ওপরে খাটে আপনার, সাতের ওপরে খাটলে দাম বললেন, না হলে দাম বলার দরকার নাই।
তবে মিস ফিল্ডিং ঘুরে বাসায় গেলে
হ্যাঁ হবে না। হ্যাঁ দেখেন আরো যা আছে গায়ে ছোট করে চাই দিয়েছে, যদি ভাল লাগে আসেন, না হলে আসেন না।
নাই ভাই, দুইটা পছন্দ হয়েছে। আর ও দিয়ে ও দিয়ে ওটা ওটা ওখানে তিনটা পছন্দ হয়েছে বাইরে, ওই তিনটা পছন্দ হয়েছে।
সেইভাবে বলে দিয়েছি আমি।
আর গাল্লা মে গাল্লা মে কিছু
এই গোটা কিনতে পাওয়া যায় তিনশো মুকামে, কিনতে পাওয়া যায় গৃহস্থর বাড়ি এই গোটা।
দর্শক দেখেন, মনে হয় হচ্ছে না। দেখি আকরাম ভাই হবে হবে।
দিব না? হ্যাঁ না দিবে না। এই ছয়শো, ছয়শো
আসলে গরু ভালো করে দেখানো যাচ্ছে না, দাম দর হলে হয়তো তখন আমি দেখাবো।
ডাবল বডি ছয়শো। কোনটা
মামা তো এখানে গরু দেখতেছে এবং মামা ভাগনা যেখানে আপদ বিপদ নাই সেখানে।
খুলে রেখে দে জামা, বুঝছেন? মাঝে মাঝে খুলে রেখে দে জামা। তো আমার মামা রাখে না, মামা একটু মহব্বত করে। আমার ভাই কই রে? হ্যাঁ আমার ভাই কই? রানা কই? রানা, রানার, রানার বাচ্চা আমরা ধরাধরি ওদিন যাই।
তো আসসালামু আলাইকুম,
এক লাখ বিয়াল্লিশ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া,
হ্যাঁ ভাইয়া
মনটা ভালো?
ইনশাল্লাহ ভালোই।
আপনার ভাগিনা তো আসছে,
আইসি নিয়ে যায়, কালকে নিয়ে গেছে গরু।
কালকেও নিয়ে গেছে, আজকে হয়ে যাবে।
কালকে দিলাম, নিলাম কালকে।
হুম।
কত সুন্দর গরু, কত দিয়ে নিলাম?
আজকে কি হয়ে যাবে?
পঁচাশি।
এক লাখ পঁচাশি দিয়ে নিলাম, এক লাখ পঁচানব্বই বেচে দিলাম।
আচ্ছা যাই হোক, এখন কি আজকে হবে?
হ্যাঁ আজকে দে নিলেই হবে।
ওই হ্যাঁ এলে কালকে হাটে, হাটে না, হাটে না, দোকান
হবে, হয়ে যাবে, হয়ে যাবে। দাম দিচ্ছে আকরাম ভাই, কত দেয় দেখি,
কত দিলে মামা?
বান্ন
বাউন্ন আর পঁয়ষট্টি দিও না, এত কম দিলেই মামা, এভাবে দিলেই নগদ তো বুঝলাম,
দাদা টাকা নগদ নারায়ণ কালকার মতন
তো দেও দাম দাও না দা
হয়ে যাবে। দাও দাও,
হয়ে যাবে।
সব টাকা দাও, সব টাকা দাও, সব টাকা।
যা
আর ওইসব ওইসব টাকা চলবো না আমার কাছে,
এটা
দেখেন
সব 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 টাকা দাও।
এটা নিলে নাও, এটা নিলে নাও, দাও টাকা দাও, টাকা দাও।
আমি তো এটা নিমুই, ওইটা দাও, ওই সব টাকা দাও। আচ্ছা ওইলে তো আমার কাছে দাও।
আরে ভিডিও চলতেছে বেটা।
ছাড়ো ছাড়ো। আরে ভিডিও চালাতে গেছে,
দর্শক দেখেন, মামা বাগনার লড়াই চলতেছে, মামা বাগনার লড়াই চলতেছে। মামা বাগনা যেখানে আপদ বিপদ নাই সেখানে, এখানে দেখি লড়াই চলতেছে মামা বাগনার।
বুঝছি তো, ডিশ বান্ডিল আগে ধরো, ডিশ বান্ডিল দাও আগে।
তিন হাজার,
আর তিন আর সত্তর হইব না, দাও।
তিন হাজার। তুই সর, তুই সর।
আচ্ছা ঠিক আছে,
দর্শক পান্না ভাইয়ের ছেলে পেছন থেকে বলতেছে,
পেলে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
পেলে পুষে রেখে দিবে। তো চোরের গোষ্ঠী গেলে স্যার, স্যার টাকা টাকা স্যার।
দাঁড়া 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 দাঁড়া,
দর্শক দেখেন জমে গেছে, টাকা টানাটানি চলতেছে।
আরে বাপ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তোর শালা গাদা চোদা।
ধরো এটা ধরো।
কারবার হয়ে না, কারবার হবে না।
কারবার হয়ে হয়ে যাও তো, গে গে করে না, যাও যাও।
না না, তুমি গেলে তুমি গেলে করো টাকাটা, টাকা দে, টাকা কারবার জায়গা না না।
আমি গে গে করে না, আমি গেলাম গে গে করে না। আচ্ছা দিতে ছাড়ো ছাড়ো, তোমার দেওয়া লাগবো না।
আমি দি, আমি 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 দিই, রাখো, দাও দাও, আমি ছাড়ো।
দর্শক দেখেন,
শীষ বান্ডিল নিজে বক্কর কারবার হইতো না তো,
ধার না বে,
গায়ে মুলা যাচ্ছে তো, তুমি বুঝো নাকি?
ধার না বে,
মুলা যাচ্ছে তো এনে ডিশ বান্ডিলে, বুঝা বুঝো না কে?
ধরো মিয়া,
না তুমি আমাকে দাও, খালি ফাইজলাম করতে তুমি আমার কাছে টাকা ছাড়ো, টাকা ছাড়ো।
দাও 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 দাও। আচ্ছা ধরো দিতেছি।
কুড়ি বললে দুই তিন চার পাঁচ ছয় সাত
ইতিমধ্যে দেখেন গাবতলী হাটে কত পরিমাণ লোক এসেছে গরু কেনার জন্য এবং দেখার জন্য। আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ হয়ে গেল, ছয় হাজার টাকা নিয়ে নিল।
হ্যাঁ
ছয় হাজার ষাট হাজার। এক দুই তিন চার পাঁচ ছয়।
দর্শক গরুটা দেখেন আপনারা ভালো করে, কত সুন্দর গরু, এক লক্ষ ষাট হাজার টাকায় হয়ে গেল। ওই গরু কি ঠিক আছে? ওই গরু ঠিক আছে?
দর্শক গরু ঠিক আছে সবাই বলতেছে,
লও টাকা লও, একবারে দাও, দশ টাকা।
দেখেন পারাপারি করতেছে। আকরাম ভাই,
আরে না বইনির সময় টাকা দেওয়া যাবে না, যাও তো,
আকরাম ভাই
যাও পরে একই যাও যাও।
কতটুকু হবে
আরে বইনির সময় টাকা দেওয়া যাবে না।
চার মন গোছ আছে, আমি এক লাখ ষাট নিতেছে, মাথা নষ্ট করতেছে।
ঈদের বাজার?
একশো দশ কেজি হইব।
ঈদের বাজার,
চার মন দশের আছে।
ঈদের বাজার গরম,
হ্যাঁ, ঈদের বাজার গরম, সাড়ে চার মন পাগনি করে দিতেছে। অনকি মিস ফিলিং দিবা? টাকা দিবে না? টাকা তো আমি দিতেছি, হইতেছে না আমার নজর।
ও আরে চুপ করো, আরে নজরে নাইলে কাঙ্কনি হালাই দাও।
আরে বেটা নজর আইতেছে না,
নজর লেগেছে।
আবার ফেরত দিয়ে দেবো, মেজাজটা খারাপ হইলে দিয়ে দিছ, দাও দাও।
আচ্ছা ফিরে দিতে হ্যাঁ দিছি।
দর্শক হয়ে গেল,
আর ভালো না লাগলে ফেরত দেবো। হ্যাঁ ঢুকা যা, বুঝা।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগলে পরে দিও।
টাকা লেনদেন হচ্ছে। চুষটা দেখেন, একেবারে খাঁটি দেশাল গরু।
এটা এটা দাও, এটা কোনো একবারই দিতেছি।
এই যে এটা দাও,
রে গরম গুণটা এটা মনে কম আছে,
চুষটা কয় কেজি হবে?
চার কেজি।
চার কেজি, চার কেজি হবে,
ভাই লাগবে না কিছু?
চার কেজি হবে।
কালকে আসিয়েন দোকানে পাবেন
শুক্রবার, শুক্রবার
শুক্রবার না, দোকানে কাটা আছে একটা, আরো আনতে লিখে লাল ওইটাও কাটবো।
আমি কালকে আসতে পারবো না, শুক্রবার আসবো, চুষ দিয়ে না।
কালকে আমাকে কেউ দোকানে পাবে না, আমি যাবো বাইরে মহিষ আনতে, মহিষ, গোলাপি মহিষ না, হ্যাঁ পাবনা চান্দিকোনা
কোথায়? চান্দাইকোনা। টাকা লেনদেন হচ্ছে,
হচ্ছে,
চলতেছে।
চলতেছে,
একশো হইলো সাফলে
হয়ে গেল। পাইবা কত
দেওয়া ষাট দাও।
দর্শক এই দেখেন কত সুন্দর একটা গরু ইতিমধ্যে গাবতলী হাটে বিক্রি হয়ে গেল। কত সুন্দর একটা গরু ইতিমধ্যে গাবতলী হাটে বিক্রি হয়ে গেল। গরুটা ভালো করে দেখেন, কোন ভাই কিনলো এবং কত দামে কিনলো একটু জানার চেষ্টা করি। হয়ে গেল।
হয়ে গেল এক লাখ পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন খান, জুরান পোস্তগোলা।
কোথায় বাসা? পোস্তগোলা, অনেক দূরে ভাইয়া।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
গাবতলী হাটে কেন
আসলাম ঘুরতে ঘুরতে, ঘোরার জন্য আসলাম, মিল্লা গেল।
মজাই মজা, মজা মজা গরু দেখতে আইতে
মিল্লা গেল?
হ্যাঁ লিয়া নিলাম আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
কততে হলো?
এক পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক গরুটা ভালো করে দেখেন, সুন্দর গরু এবং মনের মতো গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হয়ে গেল।
আল্লাহর রাস্তা হবে, আল্লাহর নামে হবে ইনশাআল্লাহ, ভালো হবে।
আকরাম ভাই আকরাম ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হলো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভালো হলো, হয়েছে
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভাই ভালো হয়েছে। হ্যাঁ ভাই ভালো হয়েছে, ভালো হয়েছে। ভালো আছেন আপনি?
দর্শক ভালো হয়েছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সুন্দর গরু গাবতলী হাটে বিক্রি হয়ে গেল।
পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা না, হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ।
ইতিমধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। দর্শক আকরাম ভাই একটা গরু দেখতেছে এবং দাম কত দেয় দেখি।
সত্তর চাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি।
কোন এলাকায় বাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। গরু এনেছেন কয়টি?
ঘুরানি তিরিশটা,
তিরিশটা। আকরাম ভাই তিরিশটা।
তিরিশটা বেচে কত? একত্রিশটা,
বেচছেন কয়টা?
একত্রিশটা।
একত্রিশটা।
হ্যাঁ আকরামের কথা বলে হবে
এক একটা বেচে।
একটা
একটা। আকরাম ভাই গরুটা দেখতেছে,
ও ভাই বেচে কিনি কোন উল্টা ফুলা কাম কেন?
বেচা না ষাট দিন, তিন লাখ, তিন লাখ
কত ষাট?
তিন লাখ ষাট, তিন লাখ ষাটের মাল, এটা কি হইতে পারে?
দুশো আশি।
খালি দুইশো, খালি দুইশো, খালি দুইশো। লাইন ছাড়া না, লাইন লাইনে রাখছি। খালি দুইশো না, দুইশো খাওয়া দেন
হ্যাঁ না দুশো আশি দাম বলেন না।
দেন থাবা দেন,
আরে না
হলো না। হ্যাঁ মিস ফিল্ডিং, খোদা হাফিজ।
শেষ করে দেবো আকরাম ভাই।
হ্যাঁ হচ্ছে না, না এটা আমার পছন্দ ছিল ভাই। হ্যাঁ না এটা একটা কাস্টমার কইছে, এটা দেখাই গেছে।
দর্শক গরুটা দাম আকরাম ভাই দুই লক্ষ টাকা দিয়েছিল, ব্যাপারী ভাই চাই হলো দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ মিস ফিল্ডিং
আকরাম ভাই শেষ করে দেব, আসেন।
আসেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
কি বলবো ভাই, ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ নামে কুরবানি দিতে থাকেন।
দর্শক যেমনটা শুনছিলেন, তো ঘুরে ঘুরে আজকে আকরাম ভাই গরু কিনলো, পবিত্র কুরবানি ঈদের জন্য একজনকে গরু কিনে দিল। দেখানোর চেষ্টা করলাম, ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।